চলে গেলাম উগান্ডাতে। আপনারা যদি যান তাহলে হচ্ছে টিকিট একটা কাইটা নিতে পারেন। ভাই এই বাংলাদেশ হচ্ছে এখন আর আমাদের নাই, এই বাংলাদেশ হচ্ছে এখানে নিব্বা নিব্বি দেয়, তাদেরই যুগ আজকে, তাদেরই হচ্ছে দিন রাত, আর আমরা এখানে তামাশা দেখার জন্য রয়ে গেছি।
সঠিক বলেছে।
ভাই তারা হচ্ছে এখন ভালোবাসার মুহূর্ত কাটাতেছে, দুদিন পরে দেখবো তাদের টিউ টিউ হইতেছে, আইসা পড়ছে। আর আপনারা সিঙ্গেলরা কি করলেন? চানগা কচু গাছের নিচে, সাথে একটা গামছাও নিয়ে যান।
भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
Smile upon her face, me know she pleased with this eye. Come in around to me,
এটা কি ধরনের?
ওমা ওমা মামা, এটা কি ভাই বাংলাদেশে আছি আমরা নাকি ভিন কোনো গ্রহে চলে আসছি, যারা হচ্ছে সাত আট বছরই হচ্ছে সেই লেভেলের অ্যাটিটিউড নিয়ে চলে?
girl I roll out them eyes. Mm, go down there, wine up
জি ভাই রে ভাই, অ্যাটিটিউড গেছে বার্মে, খাইয়া ফেলছে চাপাস।
there, mm, go down there, wine and go down there, mm, go down there, wine and go down there, mm, go down.
शाबाश बेटा।
এটাই যে টিট ফর ট্যাট। কিন্তু ভাই আমি বুঝলাম না, তারা যদি এই অবশ্য এই এই বয়সে যদি টিট ফর ট্যাট খেলতে পারে, মানে প্রতিশোধের বদলে প্রতিশোধ, তাহলে বড় হইলে কি করবে? না এখন তারা বড় হয়ে গেছে, আমরাই ছোট, পুরাই এলোমেলো মাথা।
রে বাবা, ছি!
বন্ধু যখন গার্লফ্রেন্ড নিয়ে কট খায়, বাহ ভাই আমার এইটা দেখে হাসবো নাকি বলছে বেচারির জন্য কান্না করবো এটা বুঝতেছি না। যেখানে দৌড় দেওয়ার কথা হচ্ছে ছেলেটার, কিন্তু এখানে মেয়েটা এমন দৌড় ভাই, আর পিছনে এর কোনো নাম কথা না। তো এটা কার বন্ধুটা হতে পারে, তাকে তাতেই মেনশন দেন। আর ওইটা কেডা, মানে বন্ধু তো ঠিক আছে, ওটা কার বন্ধুর গার্লফ্রেন্ড হতে পারে যে বন্ধুকে রেখেই একদম বেচারাকে সবার মাঝখানে রেখে গেছে আলু ভর্তা বানানোর জন্য। তাতেই মেনশন দেন সেই বন্ধুটাকে, তার কপালটা এরকম ছিঁড়া ফাটা হবে।
রে বাবা, ছি!
বেমান একটারে সরাইছি, দশটারে আনবো।
শতানের বাচ্চা চরিত্রহীন।
আল্লাহ কি দেখতে শুনতে কম দিছে নাকি? পিছনে সিরিয়াল লাগাই দিব।
এবারে বুঝতে পেরেছি বেইমানটাকে কিসের জন্য আপনি সরাইছেন। বেইমানটাই নিজেই সরে গেছে গা। হ আমি কইতেছি বেইমানটা নিজেই এক সরে গেছে গা। ওর কাছ থেকে তোমার সত্য হইব নয়তো তো আমার জীবন তাই না তো না। বেচারা বেইমানি করেও বাইচে গেছে গা। জীবনের প্রথম কারো সাপোর্ট দিতেছে বেইমান মানুষের, বেইমানি করে বাইচে গেছে। আপনার জন্য তথাস্তু। আপনি আরেকটা বেইমানের অভাব আছে দেখে, দেখতে শুনতে আপনি সুন্দর, হম একেবারে ঝাক্কাস, কিন্তু আমি চিন্তা করতেছি ওই বেচারার কথা যেটা ফিরা হইতেছে আপনার লাইফে আসবে।